বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। নারায়ে তাকবীর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা জামাতের সম্মানিত স্টেট সেক্রেটারি, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার সাথী ভাইরা এবং বিশ্বনাথবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এই সরকারকে, আমরা এখনো বিশ্বাস করি এই সরকার জনগণের সরকার। অতএব 6 অক্টোবর, 28 অক্টোবর 6 সালের এই যে মানব ইতিহাসের সর্বোচ্চ হত্যাকাণ্ড যারা ঘটিয়েছে, তাদের বিচার এই সরকার চালু করুক। আমরা বিশ্বাস করি যে বিচার বহির্ভূত যত হত্যাকাণ্ড হয়েছে, এই সরকার সেইগুলোর বিচারের দৃশ্যমান ব্যবস্থা নিয়ে আসুক। প্রিয় ভাইয়েরা, এবং আমরা এটাও আশা করছি যে বাংলাদেশ জামাতে ইসলামী যে পাঁচ দফা দাবি উত্থাপন করেছে, তার মধ্যে সব দাবিগুলা সহ জুলাই বিপ্লবের আইনি ভিত্তি দিতে হবে এবং এই নভেম্বরের মধ্যেই গণভোট দিয়ে এর আইনগত ভিত্তি এই সরকারকেই করতে হবে। নতুবা আমরা বিশ্বাস করি না আগামীতে কোনো সরকার আসবে আর এই জুলাই বিপ্লবের আইনি ভিত্তি তারা দিবে, আমরা এটা বিশ্বাস করি না। যতক্ষণ পর্যন্ত গণভোট দিয়ে জুলাই বিপ্লবের চেতনা, জুলাই বিপ্লবের ভিত্তি না দেওয়া হয়েছে, ততক্ষণ পর্যন্ত নির্বাচন হওয়া উচিত নয় বলে আমরা মনে করি। এই সরকারের কাছে যত দ্রুত সম্ভব নভেম্বরের ভিতরে জুলাই বিপ্লবের আইনি ভিত্তি দেওয়ার আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড করার জন্য এই সরকারকে কাজ করার জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, এগুলার ব্যতিক্রম হলে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর এমন নয় যে আমরা ঘরে ঢুকবো আর আপনারা দৌড়াবেন। আমি মনে করি এই জনগণকে নিয়েই আমরা দাবি আদায় করে ছাড়ব, অথবা বাংলাদেশ জামায়াতে ইসলামী যখন ক্ষমতা গ্রহণ করবে তখন এই সব বিচারের বিচার করা হবে ইনশাআল্লাহ।
আমার সাথী ভাই বিশ্বনাথবাসীকে ধন্যবাদ দিয়ে আগামীতে জুলাই ভিত্তি না হওয়া পর্যন্ত, না হলে আমরা আবার সংগ্রামে নামব। জুলাই ভিত্তি না দেওয়া, আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত আমরা এই দাবি আদায় করে ছাড়ব। সবাইকে আমাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে মোবারকবাদ। সালামু আলাইকুম।